৩০৫৭ কবর খোঁড়া মনু মিয়ার প্রিয় ঘোড়াকে কুপিয়ে হত্যা, পরিবারে শোকের ছায়া। কিশোরগঞ্জের ইটনার আলগাপাড়া গ্রামের মানবিক কবর খননকারী মনু মিয়া প্রিয় ঘোড়াকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। দীর্ঘ ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে ৩০৫৭টি কবর খুঁড়েছেন ৬৭ বছর বয়সী এই ব্যক্তি। বর্তমানে তিনি অসুস্থ অবস্থায় রাজধানীর একটি মেডিকেল হাসপাতালে আছেন। কবর খোঁড়ার কাজে সহায়ক হিসেবে নিজের ধানি জমি বিক্রি করে কেনা ঘোড়াটি শুক্রবার ১৬ মে মিঠামাইন হাসিমপুর ৩৪ গ্রামে একটি মাদ্রাসার পাশে পানিতে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। বুকে ছিল ধারালো অস্ত্রের দাগ। ঘটনার পেছনে ব্যক্তিগত বিরোধ ও প্রতিশোধের আশঙ্কা করা হচ্ছে। গ্রামবাসীর বরাতে জানা গেছে, শাওন নামক এক ব্যক্তি স্ত্রী ঘোড়াকে আলাগ করেছিল মনু মিয়ার ঘোড়া। এই অভিযোগে তাকে হত্যা করা হয়। মনু মিয়ার স্ত্রী রহিমা বেগম বলেন, এই খবর স্বামীকে জানানো হয়নি, কারণ তিনি সহ করতে পারবেন না। কিশোরগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মুকিত সরকার জানান, ঘটনার তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাতে এলাকার শোক ও ক্ষোভের ছায়া ফেলেছে। মানবিক কাজের সঙ্গে জড়িত এক অসুস্থ বৃদ্ধের একমাত্র বাহন ও সহচরের নির্মমভাবে হত্যা করায় নিন্দার ঝড় বইছে স্থানীয়দের মধ্যে। আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।